হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা কম্পিউটার ব্যবহার করি তাদেরকে দেখা গেছে বিভিন্ন সময় আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা software ব্যবহার করা লাগে। যেমন ধরেন আপনি যদি ফেসবুকে চ্যাট করতে যান তাইলে ব্রাউজার ছাড়া যদি অন্য কোনো messenger, যেমন ফেসবুক messenger আপনার ইনস্টল করা লাগে, হোয়াটসঅ্যাপের জন্য হোয়াটসঅ্যাপ লাগে, skype চালাইতে গেলে skype ইনস্টল দেওয়া লাগে। তো যদি এমন হতো যে একটা সফটওয়্যারের মাধ্যমে আপনি সবগুলোই আইডি চ্যাটিং করতে পারতেছেন, তাহলে কি খুব ভালো হতো না? হ্যাঁ, আসলে ব্যাপারটা খুব ভালো হইতো। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দেব যেটার মাধ্যমে আপনি আপনার সবগুলো অ্যাকাউন্ট একটা সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো চলেন তাহলে শুরু করা যাক। তো এই জন্য যা করতে হবে, প্রথমে আপনার পিসিতে ক্রোম ইনস্টল দিতে হবে। যদি না থাকে আর ইনস্টল দেওয়া থাকলে আপনি ক্রোম ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এই যে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করে আপনি এই যে ওয়েব স্টোরে গেলেন। ওয়েব স্টোরে যাওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন অল ইন ওয়ান messenger লিখে। তারপরে দেখবেন আপনার এখানে অনেকগুলি software আসছে। এই যে যে সফটওয়্যার লিস্টগুলো আসবে একটু ক্রোমে ক্লিক করবেন। তারপরে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি কি এটা ক্রোমের মধ্যে অ্যাড করতে চান কিনা, তাহলে আপনি অ্যাড এক্সটেনশন দিয়ে দিলেন। এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপরে যে ইনস্টল অ্যাপ আসছে, এই যে অ্যাড অ্যাপ দিয়ে দিলাম। তারপরে যে ইনস্টল হইতেছে, ডাউনলোড হওয়ার পরে ইনস্টল হয়েছে। ইনস্টল হওয়ার পরে এখন দেখেন এই যে এখানে ওপেন অ্যাপ লেখা আছে, আপনি ওপেন করলেন। আপনি এখন ইচ্ছে করলে ক্রোমটা ক্লোজ করে দিতে পারেন, ঠিক আছে। ক্লোজ করে দিলে আপনি যদি পরবর্তী চালু করতে চান, ধরেন আমি এই সফটওয়্যারটা যে ওপেন হয়েছে এটা যদি আমি ক্লোজ করে দিই, তাহলে আবার আমাকে করতে হবে কি, এই যে ক্রোম ওপেন করতে হবে। ওপেন করার পরে আবার আমি এই যে অ্যাপসে ক্লিক করে তখন এখান থেকে সফটওয়্যারটা স্টার্ট করতে হবে। তার চেয়ে সবচেয়ে সহজ হয় আপনি একবার এভাবে অ্যাপসের মধ্যে গিয়ে এখানে রাইট ক্লিক করে এই যে দেখেন ক্রিয়েট শর্টকাট একটা অপশন আছে, এখান থেকে আপনি কোথায় কোথায় শর্টকাট ক্রিয়েট করতে চান, ধরেন আমি স্টার্ট মেনুতে দিয়ে দিলাম বা আরেকটা ডেস্কটপে দিয়ে দিলাম, টাস্কবারটা বাদ দিলাম, এই যে ক্রিয়েট। এখন এই যে আমার ডেস্কটপে এসে গেছে, এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে দেখেন আপনি কি করবেন, আপনি এই যে এই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আপনি এই যে অ্যাড হোয়াটসঅ্যাপ একটা অপশন আসছে, আসার পরে এই যে জিজ্ঞেস করতেছে যে আপনি কি এটাকে পারমিশন দিতে চান কিনা, এখানে রিসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যালাউতে দিবেন। অ্যালাউতে দেওয়ার পরে দেখবেন আপনার এখানে একটা কিউআর কোড আসছে। আপনি করবেন কি, কিউআর কোডটা আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ ওয়েব দ্বারা স্ক্যান করবেন। এই যে আমি স্ক্যান করতেছি, দেখেন ওই যে স্ক্যান করলাম, যে আমার হোয়াটসঅ্যাপ ওপেন হইতেছে, আমার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেল। এখন আমি করব কি, আমার ফেসবুক মেসেঞ্জারটা লগ ইন করবো। এই যে ফেসবুক মেসেঞ্জারে ক্লিক করলাম, অ্যাড টু ফেসবুক messenger প্লেসহোল্ডারে ক্লিক করলাম, করার পরে অ্যালাউ দিলাম।
দেওয়ার পরে এখন ফেসবুকটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে যেখানে আমার ইমেল আইডি আর পাসওয়ার্ড চাইতেছে, আমি আমার ইমেল আইডি দিতেছি। সরি, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে যেহেতু অ্যাকাউন্ট করা, আমি আমার মোবাইল নাম্বার দিতেছি আর পাসওয়ার্ড দিতেছি। তারপরে ক্লিক করলাম কন্টিনিউতে। যেহেতু আমার 2 স্টেপ ভেরিফিকেশন চালু করা আছে, তাই আমাকে আবার মোবাইল থেকে সেটাকে অ্যাপ্রুভ করে দিতে হবে। এখানে আমি ক্লিক করে কন্টিনিউ দিলাম। দেওয়ার পরে আমার মোবাইলে একটা কোড আসছে, কোডটাকে আমি মোবাইল থেকে ইয়েস করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আমার ফেসবুক মেসেঞ্জারটা এখানে ওপেন হয়েছে। এখন আমি ইচ্ছে করলে যে কারোর সাথে আমি চ্যাট করতে পারবো। তো এরপর যদি আপনি আরও কোনো software দিতে চান, যেমন ধরেন skype আছে, আপনি এখানে ক্লিক করে অ্যাড skype ক্লিক করলেন, করার পরে আপনার skype যে ইমেল আইডি আছে বা skype যে ইউজার নেম আছে সেই ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করবেন। তারপরে আপনার জন্য এই যে wechat আছে, আপনি wechat অ্যাড করলেন। wechat দেওয়ার পরে আপনার এই যে এখানে yahoo messenger আছে, আপনি yahoo messenger add করলেন। এভাবে আপনি যতগুলি software আপনার ইচ্ছা ততগুলি software আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।